আমি কত বড় দুঃখ, কত ব্যথা বয়ে নিয়ে বেড়াই, তোকে আমি বলে বোঝাতে পারবো না রে।
উজ্জ্বল
হ্যাঁ রে, আমার অনির্বাণ আজ আমাকে বাবা বলে ডাকে না রে।
বাবা,
এ অভিমান, অভিমান রে, বাবা বলে ডেকেছে রে।
বাবা, আমি তোমাদের অনেক দুঃখ দিয়েছি, তুমি তুমি আমাকে ক্ষমা করো বাবা।
না না রে খোকা না, তুমি দুঃখ দিয়েছো, কষ্ট দিয়েছো বলেই তো আত্মশুদ্ধ হয়ে আজ আমি সুখের পথ খুঁজে পেয়েছি।
বাবা, এখন তোমার কয়েকদিন বিশ্রাম নেওয়া উচিত।
বেশ, তুমি যখন বলছো নিশ্চয়ই বিশ্রাম নেব।
তোমার কি দিল্লি যাওয়া খুব জরুরি?
জরুরি না হলে যাব কেন?
তোমাকে জোর করে এখানে আটকে রাখবো না।
তবু বলছি, যদি খুব বেশি জরুরি না হয় আর কটা দিন থেকে যাও, আমরা সবাই খুশি হব, সবাই খুশি হব।
তোমার উপরে আমার অনেক আশা ছিল যে সব কাজ তুমি সম্পন্ন করে যাবে, কিন্তু জানি না সে আশা কোনোদিন পূর্ণ হবে।
আশা আমারও অনেক কিছু ছিল, কিছু আশা পূরণ হলো, আর কিছু আশা আশাই রয়ে গেল।
এই যে দাদু ভাই, আমরা তোমার কাছে কি দোষ করেছি বলো তো? ভাবের মানুষের সঙ্গে মন কষাকষি করে আমাদের দুঃখ দিয়ে তুমি চলে যেতে চাইছো কেন?
তুমি যা ভাবছো তা নয় ঠাকুমা, ভাবের মানুষ হলে তার সঙ্গে আমার ভাব থাকতো।
তুমি বোঝালেই তো আমি বুঝবো না। মায়ের পেট থেকে আমি তার বুড়ি হয়েই জন্মাইনি। সন্ন্যাসীর মতো যদি দূরে দূরেই থাকবে তাহলে এত কাণ্ড ঘটাতে গেলে কেন?
এত কাণ্ড ঘটিয়েও তো আমি শেষ রক্ষা করতে পারলাম না ঠাকুমা।
দাদু,
হাসপাতাল থেকে ছুটির পর বাবা তোমাদের সঙ্গে গ্রামে চলে এলো, অথচ আমার মা এলো না। আমার মা শুধু আমার দেওয়া দুঃখ আঘাতগুলো বড় করে দেখলে, কিন্তু কি ব্যথা উপশমের জন্য আমি তাদের প্রাণে আঘাত দিয়েছি আমার মা তা একটিবারও বুঝলো না।
দাদু, মা ছেলের সম্পর্ক এত ঠুনকো নয়। আজ না বুঝলেও দুদিন পরে ঠিকই বুঝবে। আর যে মানিনীর উপর তোমার মান, তার মানও ভাঙবে।
যে আমায় অবিশ্বাস করে, প্রতারক ভাবে, তার সম্পর্কে তুমি আমাকে কিছু বলো না ঠাকুমা।
কাপুরুষের মতো দূরে চলে গেলে তার ধারণাটাই তো বজায় থাকবে।
কিন্তু এখানে থাকলে তার সঙ্গে আমার মাঝে মাঝে দেখা হবে, আমার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকাবে, আমি তা সহ্য করতে পারবো না ঠাকুমা।
দাদু ভাই।